দশম শতাব্দীর বিখ্যাত পারস্য কবি হলেন ফেরদৌসী। পুরো নাম হাকিম আবুল কাশেম ফেরদৌসী তুসি। জন্ম নশো চল্লিশ খ্রিস্টাব্দ, মৃত্যু এক হাজার কুড়ি খ্রিস্টাব্দ। ফেরদৌসী বিখ্যাত মহাকাব্য শাহনামার রচয়িতা। শাহনামা একই সাথে ইরানের ও সারা বিশ্বের ফার্সি ভাষাভাষী লোকজনের জাতীয় মহাকাব্য। ফেরদৌসী উত্তর পূর্ব ইরানের তুস শহরের পাশে পাজ নামে একটি গ্রামে নশো চল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ফেরদৌসীর প্রাথমিক জীবন সম্পর্কে খুব কমই জানা যায়। ফেরদৌসী
শাহনামা লেখার আগে
কিছু কবিতা লিখেছিলেন, তবে তা খুঁজে পাওয়া যায়নি। মনে করা হয় যে নশো সাতাত্তরের দিকে ফেরদৌসী
শাহনামা লেখা শুরু করেন।
এবং দীর্ঘ তেত্রিশ বছর ধরে তিনি বিভিন্ন শাসক ও শাহদের কাহিনী তুলে ধরেন। এ সময় সামানীয় রাজার কাছ থেকে গভীর পৃষ্ঠপোষকতা পেয়ে তিনি নশো চুরানব্বই খ্রিস্টাব্দের দিকে শাহনামার প্রথম শ্লোক লেখার কাজ সমাপ্ত করেন। হাজার দশ খ্রিস্টাব্দের আটই মার্চ
শাহনামা লেখার কাজ শেষ করেন। শাহনামা হচ্ছে
প্রাচীন ইরানের ইতিহাস, কৃষ্টি ও সংস্কৃতি নিয়ে বিভিন্ন কাব্যগাথা। এতে আছে নশো নব্বইটি অধ্যায়, বাষট্টিটি কাহানি। পুরো মহাকাব্যে ষাট হাজার বার আছে অন্তমিল। এটি হোমারের ইলিয়ডের চেয়ে প্রায় সাত গুণ ও জার্মান মহাকাব্য নিবেলুনগেনলিয়েটের চেয়ে বারো গুণ বড়। ইংরেজিতে এ পর্যন্ত যতগুলি অনুবাদ প্রকাশিত হয়েছে সবগুলোই প্রায় সংক্ষিপ্ত।
শাহনামার
উনিশশো পঁচিশ সালে বিখ্যাত প্রকাশনা প্রতিষ্ঠান আর্থার অ্যান্ড এডমন্ড ব্রাদার্স
পুরো শাহনামার
একটি ইংরেজি অনুবাদ নয় খণ্ডে প্রকাশ করেছিলেন। সেই ইংরেজি অনুবাদের কোনো পূর্ণ মুদ্রণ এখন আর পাওয়া যায় না। এছাড়া রাশিয়া থেকেও এর অনুবাদ প্রকাশিত হয়েছিল। পারস্য সম্রাট সুলতান মাহমুদ যখন ফেরদৌসীকে শাহজাহান লেখার দায়িত্ব দিয়েছিলেন, তখন রাজা ফেরদৌসীর কাছে ওয়াদা করেছিলেন মহাকাব্যের যতগুলো শব্দ থাকবে তার বিনিময়ে প্রত্যেক শব্দের জন্য একটি করে স্বর্ণমুদ্রা কবিকে দেয়া হবে। এরপর ফেরদৌসী ষাট হাজার শব্দে মহাকাব্য লেখার কাজ শেষ করেন। কিন্তু সম্রাট তার প্রিয় ভাজন মন্ত্রীর পরামর্শে কবিকে ছ হাজার রৌপ্য মুদ্রা পাঠিয়ে দেন। তবে ফেরদৌসী রৌপ্য মুদ্রা গ্রহণ না করে সেগুলো তার চাকরদের মাঝে ভাগ করে দেন। একথা রাজার কানে খবর হিসেবে যাওয়া মাত্রই রাজা রাগান্বিত হন ও ফেরদৌসীকে ধরে আনার নির্দেশ দেন। রাজার ভয়ে কবি পালিয়ে যান, কিন্তু পরে রাজা তার ভুল বুঝতে পারেন এবং কবিকে স্বর্ণমুদ্রা পাঠিয়ে দেন। কিন্তু ততদিনে কবি মৃত্যুবরণ করেছেন। তার কন্যাও এই মুদ্রা গ্রহণ করেননি। পরবর্তীকালে কিছু মুদ্রা দিয়ে কবির কবর সংস্কার করা হয় এবং বাকি মুদ্রা বিতরণ করে দেওয়া হয়। ফেরদৌসী
তাঁর শাহনামা।
কাব্যগ্রন্থে প্রাচীন পারস্যের ইতিহাস, ঐতিহ্য বর্ণনার মাধ্যমে চরিত্র গঠন, বীরত্ব, পাণ্ডিত্য, বিচক্ষণতা ও জ্ঞানের সাথে আমাদের পরিচয় করিয়ে দেন। জ্ঞানের যে বিশাল শক্তি রয়েছে সে বিষয়ে তিনি বলেছেন যে জ্ঞানী সেই শক্তিশালী ও সামর্থ্যবান, আর জ্ঞান সমৃদ্ধ বৃদ্ধের হৃদয় চিরযৌবন থাকে। ফেরদৌসীর শাহনামা কাব্যগ্রন্থের কিছু বিখ্যাত লাইন হল, এসো এই পৃথিবীকে আমরা যেন অকল্যাণের দিকে ঠেলে না দেই, প্রচেষ্টার মাধ্যমে একে সামগ্রিক কল্যাণে পরিণত করি। ভালো মন্দ কিছুই স্থায়ী রবে না, তবে কল্যাণকর স্মৃতি ধরে রাখাই উত্তম। সুউচ্চ প্রাসাদ, ধনসম্পদ, ঐশ্বর্য তোমার কোনো কল্যাণেই আসবে না। ফরিদুন কোনো ফেরেশতা ছিলেন না, কিংবা কোনো মৃগনাভি বা কস্তুরীর দ্বারাও সৃষ্ট নয় সে। সে তো ন্যায়পরায়ণতা ও বদান্যতা দিয়ে এ মহত্বের অধিকারী হয়েছে। ন্যায়পরায়ণতা ও বদান্যতা অর্জন করো, তবেই তুমি ফরিদুন হবে। জ্ঞান অন্বেষণ করো আর দুঃখকে প্রশ্রয় দিও না। এই পৃথিবী ক্ষণিকের, আমাদের চলে যেতেই হবে। যদি জ্ঞান সমৃদ্ধ আত্মা তোমার নাই বা থাকে, তবে মৌনতা ছাড়া তোমার আর কোনো ভূষণ নেই। ফেরদৌসীর
শাহনামা কাব্যগ্রন্থের।
বর্ণিত কাহিনীগুলো যুগ যুগ ধরে কাব্যরসিকদের হৃদয় ও মনে এমনই জায়গা করে নিয়েছে যে তা অম্লান হয়ে থাকবে, কখনোই বিনষ্ট হবে না।